সব পাগলের গোষ্ঠী। শালা শালা আমি পাগল? শালা তুই পাগল। তুই পাগলই না হবি, কুটু হয়ে কুটি মেয়ে কিন্তু ফ্যান খাইতে পারে? শালা তোর বংশ পাগল শালা।
আবার ঠিকই বলিস, শালা পাগল শালা। তা এটা চলো গোত্ত দিতে আদি।
এই থন, তুই ওখানে গিয়ে কোনো কথাবার্তা বলবি না, তোর জন্য কোন জায়গায় গিয়ে মান সম্মান থাকে না, কি বললাম বুঝতে পেরেছিস?
আচ্ছা আব্বা চলো
এই একদম একটা সর মেরে মাথার সাথে ফাইটে দেবো। এই কিরম করে পড়েছিস? এই কেদায় পড়তে হয়। আয়, নতুন বিয়াই বাড়ি যাচ্ছি। বিয়াই ভালো আছ তো?
আরে বিয়াই যে আলহামদুলিল্লাহ বিয়াই ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ বিয়াই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এটা তো ভালো মন জিজ্ঞেস করলে, যদি আমি জিজ্ঞেস না করি বলবেন যে পাগল। বিয়াই ভালো আছো?
এই এবার কিরাম বললি? বিয়াই তো আমার, তো তাই হয়।
তা বাড়া কিটা জানে, তুমি বললে বিয়াই, আমি তাহলে তাহলে বলে দিলাম বিয়াই।
তুই শালা ছেলে, তোর বললাম না কোনো কথা বলবি না, তুই যেখানে গিয়ে কথা বলিস সেখানে কোনো মান সম্মান থাকে না। এই পেছনে আয়, আর কোনো কথাবার্তা বলবি না, তোর জন্য আর মান সম্মান থাকলে না।
আরে সমুদ্র ছেলে পাগল না বিয়াই? তাই হোক, চলো ঘর পান চলো, এসো
চলো।
বাবা কিছু দেখতে পাচ্ছি না যে।
বসো।
মিষ্টিটা কোন দে?
তাও নাও।
এ কেরাম হইল বাড়া, আব্বার বলছে বিয়াই, আমার বলছে ওই।
খুব গরম লাগছে। বিয়াই ফ্যান দাও।
বিয়াই বসেও দিচ্ছি। ওই কমনে গেলে?
এই তো, কিছু বলছো?
নতুন বিয়াই ফ্যান খাতে চালে, ফ্যানটা না আছে নাকি আর কুকুরি খেয়ে নিলে।
ওখানে রেখে আসলাম, শিগগিরই যাও। কুকুরি মুকুরি এখন মনে হয় খাইনি।
বিয়াই চলো ফাঁকায় গিয়ে বসা যাক। তাই এসো।
চলো চলো ভাই।
ই কি শালার পাগলের কানায় পালাম, পাগলের ঝাল।
নাও বিয়াই, এসব তো আমরা খাই নে, ওই বাইরে পুরি থাকে কুকুর মুকুরি খাই, কিন্তু তুমি তো আয়ত্ত মানুষ, তোমার তো মুখ মারা যাচ্ছে না, তো খাও, তুমিই খাও, কুকুরি নাই পরেই খাবানি যদি বেঁচে থাকে।
ও বিয়াই,
শালার পাগলের বাড়া।
আব্বা এই ফ্যান দিতে বলিনি, এই ফ্যান দিতে বলিছে।
ওই সুমন্দির ছেলে, তোর বারবার বললাম কথা বলবি না, তুই বারবার কথা বলি যাচ্ছিস।
সরি আব্বা, আমার ভুল হয়ে গেছে, আর হবে না।
চলো, সব পাগলের গোষ্ঠী, এখানে এক মুহূর্ত থাকবো না।
আমি পাগলের গোষ্ঠী, তুই পাগল, তোর ছেলে পাগল, বাপ পাগল, তোর গোষ্ঠী পাগল।
শালা, শালা আমি পাগল? শালা তুই পাগল। তুই পাগলই না হবি, কুটু হয়ে কুটি মেয়ে কিন্তু ফ্যান খাইতে পারে, শালা তোর বংশ পাগল শালা।
আব্বা ঠিকই বলিস, শালা পাগল শালা।
আব্বা ওই শালা বলে কি, ওই শালা তুমি একবার হুকুম দাও ওদের লাশ ফেলতে পাই গিয়ে।
দে ফেলে দে একবারে হচ্ছে এখন।
শালা
মাজা গেল রে খোকা, কোনে গেলি? আরে হুড় কোনি আয় শালা, রে হুড় কপিটা কর।
আরে খোকা হুড়কো নিয়ে আয় রে, হুড়কো নিয়ে আয়। আমি জীবনে পাগলের গায়ে হাত দিই না, আর পাগল আইকে আমার মেরেছে, তাড়াতাড়ি হুড়কো নিয়ে আয়। আসি।
কিছু করে না, কিছু করিনি। চলো চলো, পাগলে পাগল ভাবি দিছাই কি, চলো না আমাদের টেস্ট করবে।
গো কি সর্বনাশ করলাম, শালা পাগলের বংশ সাফ করতে গিয়ে আমার নিজের বাপেরই বংশ সাফ করে দিলাম।
তুই মেরেছিস ভালোই করেছিস, ওদের নামে একটা কেস তো করতে পারবা নি।
ঠিক বলিস আব্বা।